কিছু লোক বড় বড় ব্যবসায়ী, তারা নিজেদের একটা মান সম্মান বাড়ানোর জন্য স্রোতের বিপরীত চলে। এটা এখনো আছে এই টেন্ডেন্সিটা। যারা কোটিপতি, এদের মসজিদে আসা, এদের নামাজের ধরন অনেক সময় ভিন্ন হয়। আশপাশে কেউ লাগতে পারবে না, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ায়। তারপরে সমাজে যখন চলে তখন চলার গেটআপ ভিন্ন, সবাই একরকম চলে, তারা একটু ভিন্ন রকম চলে। আল্লাহ রসুল বলছেন হাদিসের মধ্যে, অতুল আজির আজরা ক্বাবলা আন ইয়াজিফা ইরকা, শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। এখন ব্যবসায়ীদের, এটা এখানে না, মানে এমনি বলা, এটা পুরা পৃথিবীতে এটা একটা টেন্ডেন্সি। ব্যবসায়ীরা কিছু টেকনিক অবলম্বন করেন। যেমন দেখা গেছে যে টাকা পাবে তাকে একটু ঘুরায়, সময় মতো দেয় না, একটু দেরি করে দেয়, এক মাসের টাকা আরেক মাসের 10 তারিখ পর্যন্ত নিয়ে তারপরে দেয়। এটা টেকনিক আছে। যিনি কাজ করবেন, শ্রম দিবেন, উনি যদি এই শর্তে রাজি হয় কোনো সমস্যা নেই যে আমার বেতন প্রত্যেক মাসের 10 তারিখে দেওয়া হবে, এই শর্তে উনি এখানে চাকরি নিছেন, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু এক মাসের বেতন আরেক মাসের 10 তারিখ পর্যন্ত নেওয়া, এই কর্মচারী যেন অন্যখানে কাজ না করতে পারে, এই সমস্ত টেকনিক অবলম্বন করা, চুক্তির বাহিরে যায় এগুলা করলে তখন এগুলা না যায়। আর যদি চুক্তিবদ্ধ যে আমার দোকানে কাজ করতে হলে আমি প্রত্যেক মাসের 10 তারিখে বেতন দিই, তুমি আসলে আসো না আসলে নেই, এই চুক্তির উপরে আসলে তখন সেটা ভিন্ন হিসাব। আল্লাহ, যারা একটু সম্পদ থাকে এরা স্রোতের বিপরীতে চলে। তো ওই যুগের বড় লোক যারা ছিল তারা মুজদালিফা থেকে আরাফার ময়দানে যেত না, ওরা মুজদালিফা থেকে বাড়ির দিকে চলে যেত। আবার আল্লাহ বলছেন যে হজের সিজনে তোমরা বাড়িতে ঢুকো না, পিছনের একটা আয়াতে গেছিল। তারা কি করতো, তারা হজের সিজনে বাড়ির পিছন দিয়ে দরজা ভাঙিয়া তারপরে ঢুকতো। মানে ওই সময় একটা বড় বড় তার একটা যুগ চলতেছিল আরবের, সবচেয়ে মূর্খ লোকগুলা পৃথিবীর ভিতরে ওই যুগেই আসছে এবং মক্কাকে কেন্দ্র করেই আসছে। তারা দরজার পিছন দিয়ে ঢুকতো আর তারা এটাকে মনে করতো কল্যাণ। আল্লাহ তাআলা বলেন যে তোমাদের মধ্যে কার কত কোটি টাকা সম্পত্তি আছে এটা আমার কাছে বিষয় নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে যে সবচেয়ে বেশি আমাকে ভয় করে সেই আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। এছাড়া বাকিরা সবাই আমার কাছে সমান। যে সবচেয়ে বেশি আমাকে ভয় করবে সে আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত। সবচেয়ে বেশি সম্মানিত ছিলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল নিজেই বলেন আনা আতকাকুম, সাহাবীদেরকে বলেন যে আমি তোমাদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি, এই কারণেই আল্লাহ তাআলা আমাকে সম্মানিত বানাইছেন এবং আমাকে নবুয়ত দান করছেন। তারপর আল্লাহ দোয়া শিখাইতেছেন যে তোমরা এই মুজদালিফা থেকে আরাফাতে যাবা, যাওয়ার পরে কোরবানি করার পর হজ শেষ হবে, হজ শেষ হওয়ার পরে তোমরা তালবিয়া পাঠ করবা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক, তালবিয়া পড়বা। কেন বলছেন? তৎকালীন সময় তারা হজ শেষ হওয়ার পরে সবাই গোল মিটিং বসতো, বসে নিজেদের বংশের মর্যাদা উঠাইতো একজন একজনের উপরে, বলতো যে আমার বংশ শ্রেষ্ঠ, আমি অমুক বংশের, আমি অমুক বংশের। ওই সময় আল্লাহ তাআলা বলছেন যে কে কোন বংশের, কার কত কোটি টাকা আছে, কে কত বড় কবির ছেলে, এটা আমার কাছে ম্যাটার না। আমার কাছে ম্যাটার হচ্ছে তুমি আমাকে ভয় করো কতটুকু, তোমার মধ্যে তাকওয়া আছে কতটুকু।
এরপর আল্লাহ বলছেন যে তোমরা আল্লাহর কাছে দুনিয়া চাও না, আল্লাহর কাছে আখিরাত এবং দুনিয়ার দোনোটার কল্যাণ চাও। তারা হজ শেষ করে বইসে আল্লাহর কাছে বিনিময় চাইতো যে আল্লাহ হজ করছি, আমাকে 10টা বাড়ি দেন। তো অমুকে বলে যে তোমার হজ থেকে তো আমি আরো বেশি কষ্ট করছি, আল্লাহ তারা যদি 10টা দেন তো আমাকে 15টা দেন। পুরো বনি ইসরায়েলের মতো অবস্থা। আল্লাহ বলেন যে যে সমস্ত লোক বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া, যে আল্লাহ আমাকে দুনিয়া দেন, দুনিয়া দেন, ওমা লাহু ফিল আখিরাতি মিন খালাক, এদের আখিরাতের মধ্যে কোনো অংশ থাকে না, কোনো কিছুই থাকে না। তৎকালীন সময় মদিনার সবচেয়ে বড় একজন ব্যবসায়ী ছিলেন ওয়ালিদ ইবনে মুগীরা। আমরা দেখি যে পৃথিবীতে আল্লাহ তাআলা সম্পদ দেন কাফেরদেরকে। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফের, মুমিনদের জন্য এটা একটা জেলখানা, কাফেরদের জন্য এটা একটা বালাখানা। আল্লাহ তাআলার একটা নিয়ম হলো, কাফেররা যদি কোনো ভালো কাজ করে, কোনো বিধর্মী যদি কোনো ভালো কাজ করে, আল্লাহ তাআলা এটার বিনিময় তাকে দুনিয়াতেই দিয়ে দেন, আখিরাতে এটা কিছুই থাকে না। কোরআনের ভাষায় আখিরাতে তার এই বিনিময়টাকে বলা হয়েছে হাবা আম্মান সৌরা, কিছু বিক্ষিপ্ত ছাই যেটা বাতাসে উড়ায় নিয়ে যায়, একত্রিত করা আরো সম্ভব। এই মানুষগুলা দুনিয়াতে যত ভালো কাজ করবে এগুলা কাউন্ট করা হয় না। কারণ কি, আপনি যখন কোনো একটা অ্যাকাউন্টে টাকা রাখবেন, এটা বিকাশ হোক, নগদ হোক, ব্যাংকে হোক, আপনার প্রথম অ্যাকাউন্ট চালু করতে হবে। অ্যাকাউন্ট খোলার পরে সেখানে টাকা রাখতে পারবেন। অ্যাকাউন্ট খোলা ছাড়া যত টাকাই রাখেন, এই টাকা কি জমা হবে? হবে না। এই ইমানটা, ইসলামটা, এটা হচ্ছে অ্যাকাউন্ট। এটা খোলার পরে আপনি যত নেকি করবেন, যত আমল আনবেন, সব আমল এখানে জমা হবে। এই অ্যাকাউন্ট খোলা ছাড়া আপনি যত ভালো কাজ করেন, কোনো আমলই আপনার জমা হবে না। তো ওয়ালিদ ইবনে মুগীরা তার কিছু ভালো কাজ ছিল, যার কারণে আল্লাহ তাআলা তার ভালো কাজগুলোর বিনিময়ে তাকে দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। মক্কা থেকে নিয়ে তায়েফ পর্যন্ত তার অসংখ্য অগণিত বাগান ছিল, খেজুরের বাগান, কোটি কোটি টাকার সম্পত্তি ছিল। তার কিছু ভালো কাজ ছিল, তার মধ্যে অন্যতম একটা কাজ হচ্ছে কাবা ঘরের নির্মাণ। একটা সময় মক্কার কাফেররা, ইহুদিরা সবাই একত্রিত হয়ে চিন্তা করলো যে আল্লাহর ঘরটা তো অনেক পুরান হয়ে গেছে। সবসময় মনে রাখবেন, ইহুদিদের সাথে আমাদের দ্বন্দ্ব কিন্তু আল্লাহকে নিয়ে না, তারাও আল্লাহকে জানে, আল্লাহ আছে, আমরাও মানি আল্লাহ আছে। তাদের সাথে আমাদের যে দ্বন্দ্বটা সেটা হচ্ছে রিসালাত, রসুল নিয়ে। তারা মানে হযরত ঈসা আলাইহিস সালামকে, মুসা আলাইহিস সালামকে, আর আমরা মানি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাওহীদের ব্যাপারে কিন্তু আমরা এক, তারাও বলে আল্লাহ একজন আছে, আমরাও বলি আল্লাহ একজন আছে। রিসালাতের ক্ষেত্রে এসে ইহুদি, খ্রিস্টান, মুসলমান ডিভাইডেড। খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে মানে, ইহুদিরা মুসা আলাইহিস সালামকে, আর আমরা রসুলকে। এই যে রিসালাতের ক্ষেত্রে এসে আমাদের দ্বন্দ্ব। তো তারা তওয়াফ করতো, হজ করতো, সবকিছু করতো। দেখলো যে আল্লাহর ঘরটা অনেক পুরাতন হয়ে গেছে। তৎকালীন যুগে ভবন নির্মাণ করা হতো পাথর দ্বারা, কোনো সিমেন্ট ছিল না, শুধু পাথর বসানো হইতো, আর উপরে খেজুরে কিছু চট বিছানো হইতো। তো আল্লাহর ঘরটা পুরাতন হইতে হইতে এতটাই পুরান হয়েছে যে এটা যে কোনো সময় ভাইয়া যে কারো গায়ের উপরে পড়তে পারে। এখন যে ঘরটা দেওয়া আছে এই ঘরটার চাইতে কয়েক গুণ বড় ছিল তখন কাবা শরীফ।
তো কাবা শরীফ যখন এটা ভাঙবে, কে ভাঙবে? তাদের ভিতরে আল্লাহর ঘরের একটা ভয় ছিল। এখন তো বিভিন্ন সময় গত আমলে আমরা দেখছি সরকারের প্রজেক্টের ভিতরে যদি কোনো মসজিদ পড়ে গেছে তো মসজিদ ভেঙে দিছে, অথচ এটা সম্পূর্ণভাবে হারাম। কোনো একটা জায়গায় মসজিদ হয়ে যাওয়া মানে কিয়ামত পর্যন্ত এই জায়গাটা আসমান পর্যন্ত মসজিদ হিসাবেই থাকবে। এখানে আর কারো কোনো ব্যক্তি কোনো পৈতৃক সম্পত্তি না যেটা পরিবর্তন করতে পারবে। শরীয়তের মাসালা এটা কঠিন। অন্য কিছু পরিবর্তন করে মসজিদ নির্মাণ করা যাবে, কিন্তু মসজিদ পরিবর্তন করে কোনো মন্দির বানানো, মসজিদ পরিবর্তন করে কোনো কিছু করা, যেমন বাবরি মসজিদের সাথে করছে। তো এই আল্লাহর ঘরে কে হাত দিবে? তৎকালীন সময় ইহুদিদের ভিতরে পর্যন্ত ভয় ছিল। তো ওয়ালিদ ইবনে মুগীরা সর্বপ্রথম সে বলল যে আমি হাত দিব, আমি হাত দেওয়ার পরে যদি আমার কোনো সমস্যা হয় তাহলে কাবা ঘরের পুনর্গঠন নির্মাণের কাজ আর হবে না। আর আমি হাত দেওয়ার পরে তোমরা 3 দিন পর্যন্ত অপেক্ষা করবা, 3 দিনের মধ্যে যদি আমার কিছু না হয় তাহলে মনে করবা যে কাবা ঘর সংস্কারের কাজ করা যাবে। তো ওয়ালিদ ইবনে মুগীরা যখন কাবা ঘরের সর্বপ্রথম ভাঙতে গেছে, যায় দেখে যে ওখানে বিশাল একটা বিষাক্ত সাপ। তাফসিরি কিতাবের মধ্যে প্রায় 8-10 পৃষ্ঠা লিখছে এই সাপটা কোথা থেকে আসছে, এই সাপটা কি, এই সাপটা কি ফেরেশতা কিনা, কেন আসছে কাবা। তো 10 দিন পর্যন্ত অপেক্ষা করার পরে এই সাপটাকে একটা পাখি, হুবুল নাম, হুবুল তাদের একটা মূর্তির নাম ছিল, ওই মূর্তির নামে একটা পাখি আইসা ছো মাইরা এই সাপটাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওয়ালিদ ইবনে মুগীরা সর্বপ্রথম কাবা ঘর ভাঙছে। ভাঙছে কেন? খারাপ উদ্দেশ্যে না ভালো উদ্দেশ্যে? ভালো উদ্দেশ্যে। আর আব্রাহা যখন ভাঙতে আসছিল তখন কি ভালো উদ্দেশ্যে না খারাপ উদ্দেশ্যে? খারাপ উদ্দেশ্যে। এই কারণে আল্লাহ তাআলা আবাবিল পাখি দিয়া আব্রাহাকে ধ্বংস করে দিছে। আর ওয়ালিদ ইবনে মুগীরা যখন হাত দিছে, মুসলমান না, তখন তো আল্লাহ রাসূল আসেনি, নাই, আল্লাহ রাসূল আসার আগের ঘটনা। তো যখন হাত দিছে তখন আল্লাহ রাসূল ছিলেন, কিন্তু আল্লাহ রাসূলের নবুয়ত এখনো প্রকাশ পায়নি, ছোট ছিলেন। হাত দিছে ভালো উদ্দেশ্যে, 3 দিন পর্যন্ত সবাই অপেক্ষা করছে, দেখে যে ওয়ালিদ ইবনে মুগীরার কোনো সমস্যা হয়নি। তারপরে সবাই মিলা এই কাবা ঘরটা ভাঙছে, ভাঙার পরে কাবা ঘর পুনর্গঠন করছে। ওয়ালিদ ইবনে মুগীরা তখন নিয়ত করছে যে আমার সে এটার নেতৃত্ব তো সে, যেহেতু প্রথম সে হাত দিছে সাহস করে, আর যে যত রিস্ক নেয় সে তত নেতৃত্বে থাকে। নো রিস্ক নো গেম, যে যত রিস্ক নিতে পারবে সে তত লিডারশিপ পাবে, বড় পদ পাবে। তো ওয়ালিদ ইবনে মুগীরা যেহেতু সবচেয়ে বড় রিস্ক নিছে সবার আগে, তো এখানে নেতা এখন ওয়ালিদ ইবনে মুগীরা অটোমেটিক হয়ে গেছে। ওয়ালিদ ইবনে মুগীরা ঘোষণা দিল যে এই ঘর নির্মাণ করা হবে, কিন্তু এক পয়সা হারাম এটার মধ্যে অ্যাড করা হবে না, এক পয়সা হারাম এখানে দেওয়া হবে না। তৎকালীন সময়ে হালালের সংখ্যা এত কম ছিল, যেহেতু বর্বরতার জাতি, সবাই খারাপ কাজে লিপ্ত থাকতো, হালাল টাকা কম হওয়ার কারণে ওই যে কাবা ঘর যে অনেক বড় ছিল, ওই বড় করে আর করতে পারেনি, ছোট পরিসরে করতে হয়েছে। এবং এখন দেখবেন যে কাবা ঘরের পাশে একটা জায়গা আছে যেটার নাম হাতিম। হাতিম মানে ভাঙ্গা, হাতিম মানে অংশ, ভাঙ্গা অংশ। এই হাতিমটা একসময় কাবা ঘরের ভিতরে ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন যে আয়েশা, যদি তখন আমার কাছে সম্পদ থাকতো, হালাল সম্পদ যদি তখন থাকতো বা কুরাইশের হালাল সম্পদ যদি আরেকটু বেশি হইতো, তো আমার ইচ্ছা ছিল যে হাতেমটাকে কাবা ঘরের ভিতরে ঢুকাই দিই, তাহলে ঘরটা আরেকটু বড় হবে। তো ওই সময় হালাল টাকা সংকট হওয়ার কারণে ঘর ছোট হয়েছে, কিন্তু ঘরের বাহিরে যে জায়গাটা রয়ে গেছে ওই জায়গাটার নাম হয়ে গেছে কি হাতেম, মানে এটা ঘরেরই একটা ভাঙ্গা অংশ। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাতি আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার আমলে আইসা ঘরটাকে আবার পুনর্গঠন করছেন। ওটার উপরে কাবা শরীফের যে গেলাফ এখন দেখতেছেন, এই গেলাফটা সর্বপ্রথম আব্দুল্লাহ ইবনে জুবাইর লাগাইছেন। পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাজ্জাজ বিন ইউসুফ, ইসলামের ইতিহাসের সবচেয়ে বড় জালেম বাদশা, এই হাজ্জাজ বিন ইউসুফ উমাইয়ার আমলে আব্দুল মালিক ইবনে মারওয়ানের নেতৃত্বে তাকে হত্যা করছে আব্দুল্লাহ ইবনে জুবাইরকে। কত বড় একজন সাহাবী, জালিল কদর সাহাবী, আশারায়ে মুবাশশারার মধ্যে যার নাম আছে, মাইরা তিন রাস্তার মোড়ে লটকায় দিছে গাছের ভিতরে সাহাবীদেরকে। পরবর্তীতে হাজ্জাজ বিন ইউসুফ সে আবার ওই ঘরটাকে নির্মাণ করছে। এরপরে মনসুর, খলিফা মনসুরের আমলে আইসা ওই ঘর আবার নির্মাণ করতে চাইছে। মানে এই যে আমাদের এয়ারপোর্ট আছে না, এয়ারপোর্টে দেখছেন নাম আছিল কি জিয়া আন্তর্জাতিক বিমানবন্দর, আইসা ওটার নাম পাল্টাইছে। এটা টাকা খরচ হয়েছে না, কোটি কোটি টাকা খরচ হয়েছে শুধু একটা নাম পাল্টাইছে। তো এই টেন্ডেন্সিটা, এই রাজনীতিটা ওই যুগে ছিল, যেই আসতো কাবাঘর ভাঙিয়া সে নিজের মতো করে করতো, মানে এটা একটা রাজনীতি হয়ে গেছে। পরবর্তীতে এই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, এই যে চার মাযহাবের এক মাযহাবের ইমাম, উনি ফতোয়া দিলেন কাবা ঘরে আর কেউ হাত দেওয়া হারাম। কারণ এভাবে যদি পরিবর্তন পরিবর্তন হতে থাকে একটা সময় কাবা ঘরের অস্তিত্বই থাকবে না। যেমন এখন সৌদির বাদশা পুরো আমেরিকার গোলাম হয়ে রয়েছে, এই তো কাবা ঘরটাই ধ্বংস করে দিত যদি এভাবে সিলসিলা চলতে থাকতো। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া দিলেন যে আজকের পর থেকে আর কাবা ঘরে কেউ হাত দিতে পারবে না, এটা সম্পূর্ণ হারাম। তো যেটা বলা উদ্দেশ্য, ওয়ালিদ ইবনে মুগীরা এই কাবা ঘরের সংস্কারের কাজ করছে সর্বপ্রথম। তার এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে ধনাঢ্য বানায় দিছে। অনেক অনেক সম্পত্তি ছিল তার। তো তারা যে ভালো কাজগুলা করে আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে বিনিময় দিবেন না, এই জন্যই দুনিয়ার তুচ্ছ জিনিস দিয়ে তাদেরকে বিনিময় পূরণ করেন। আমাদের মনোভাব কখনোই যেন এমন না হয় যে আমি অমুক ভালো কাজটা করছি দেখে আল্লাহ আজকে আমাকে সম্পদ দিছে, না, আমার অমুক ভালো কাজের বিনিময় আল্লাহ আখিরাতে দিবেন। সম্পত্তি হয়তো দিছেন আল্লাহ পরীক্ষা করার জন্য, কিন্তু কোনো সময় মনের মধ্যে এটা আনা যাবে না আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহ আমাকে এত সুখে সুখে রাখছেন, না। দুনিয়াটা সিজনুল মুমিন, এটা আমাদের জন্য জেলখানা। হ্যাঁ, সম্পত্তি চলে আসছে, কি করবেন? মনের মধ্যে এটা বিশ্বাস করেন যে আল্লাহ এই সম্পত্তি দিয়েছেন পরীক্ষা করার জন্য, লিনাবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে সবচেয়ে উত্তম আমল করে।
এই ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ রাসূলের রিসালাত প্রকাশ পাওয়ার পর, সে তো বড় ব্যবসায়ী, ব্যবসায়ীদের মাথা খুব ট্যালেন্টেড হয়, খুব ভাইবা চিন্তা, অনেক কিছু হিসাব নিকাশ মিলায় যে এখন রাজনীতির মধ্যে কোন দল করলে আমার ব্যবসা লাভবান হবে, অনেক কিছু চিন্তা করে তারপরে সে একটা সিদ্ধান্ত নেয়, ডিসিশন নেয়। তো ওয়ালিদ ইবনে মুগীরা বড় ব্যবসায়ী ছিল। আল্লাহ রাসূলের অলৌকিক ঘটনাগুলো যখন প্রকাশ পাইছে, ওয়ালিদ ইবনে মুগীরার মনের মধ্যে ইচ্ছা আসলো যে আসলে আমার ইসলাম ধর্ম গ্রহণ করা দরকার, এটা সত্য ধর্ম। সে তো বুঝছে আল্লাহ তাআলা তাকে বিবেক দিছে। তো ওয়ালিদ ইবনে মুগীরা নিয়ত করলো যে সে ইসলাম ধর্ম গ্রহণ করবে। কিন্তু তৎকালীন সময় আবু জাহেলের নেতৃত্বে কিছু লোক তার সাথে সাক্ষাৎ করে তাকে ইসলাম ধর্ম গ্রহণে বাধা দিল। আর রশিদিয়া হযরত একবার একটা কথা বলছিলেন, শহীদুল্লাহ সাহেব বলে যে আমরা চোখে দেখা জিনিসের চাইতে কানে শোনা জিনিসটা বেশি প্রাধান্য দিই, এই কারণে আমাদের সবচেয়ে বেশি সমস্যা। চোখে একটা জিনিস দেখছি ঠিক, একজন আসে বলে যে আরে দূর, তুমি জানো না ও তোমার ব্যাপারে কি কি বলে, অথচ আমি দেখছি সে আমার জন্য সবসময় কল্যাণ করে, সে আমার সবসময় খায়ের খা। একজন আসে আমাকে কান পড়া দিছে, কয়, আরে তোমার সামনে তোমার ভালো সাজে, তোমার পিছনে অনেক বদনাম করে। এই যে আমি চোখে দেখা জিনিসটাকে বাদ দিয়া কি বিশ্বাস করলাম? কানে শোনাটাকে। বাড়িতে গেছে, বিবি তার সাথে সংসার করে, এই এত বছর সংসার করছে, বাস মা খালি যাওয়ার পরে কইছে তোমার বউ তো এই শেষ, বউ পিটানি শুরু হয়ে গেছে। অথবা মাকে দেখছে ছোটবেলা থেকে, মা তাকে লালন পালন করে বড় করছে, বিবি শুধু কানের মধ্যে দিছে যে তোমার মা তো আমার সাথে এরকম করে, এবার শেষ মার সাথে শুরু হয়ে গেছে। তা আমরা চোখে দেখা জিনিসের চাইতে কান পড়াটা বেশি গ্রহণ করি। ওয়ালিদ ইবনে মুগীরার ক্ষেত্রে এটা হয়েছে, সে চোখে দেখছে ইসলাম ধর্ম সত্য, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সত্য, তারপরেও সে ওই যে কান পড়াটাকে বিশ্বাস করে আল্লাহ রাসূলের সাথে বেয়াদবি করছে। বেয়াদবি করার পর আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, উতুল্লিন বাদা যালিকা জানিম আন কানা যামালি ওয়া বানিন, যে এটা হচ্ছে উতুল্লুন মানে কর্কশ ভাষী, বাদা যালিকা জানিম এটার সহজ বাংলা হচ্ছে জারজ সন্তান। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে এত কঠিন শব্দ ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে নাযিল করছে। তো দেখেন আল্লাহ রাসূল যখন বলছেন উতুল্লিন বাদা যালিকা জানিম, 10টা আয়াত নাযিল হয়েছে তার ব্যাপারে, একদম এক একটা আয়াত উচ্চাঙ্গের গালি বললে চলে, মানে সে যেরকম খারাপ ছিল তার ব্যাপারে আল্লাহ তাআলা আয়াতও নাযিল করছেন ওরকম, কর্কশ ভাষী এবং জারজ সন্তান। আল্লাহ রাসূল যখন বলছে জারজ সন্তান উতুল্লিন, এই কাবা ঘরের এই পাশে তেলাওয়াত করছে, তো ওই পাশে আওয়াজ গেছে, ওয়ালিদ ইবনে মুগীরার কানে গেছে যে রাসূল এই শব্দটা বলছেন। মক্কার মধ্যে বসা, যেখানে এখনো সাহাবীর সংখ্যা বাড়ে নাই, হযরত ওমরের মতো লোক এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, ইসলাম কতটা দুর্বল অবস্থায়, এই সময় আল্লাহ এরকম একটা আয়াত নাজিল করছে। ওয়ালিদ ইবনে মুগীরা তো আয়েশা রাসূলকে এক কোপ দিলে দ্বিখণ্ডিত হয়ে যেত, শেষ ঝামেলা। কিন্তু ওয়ালিদ ইবনে মুগীরা এটা করে নাই। যেই উতুল্লিন বাদা যালিকা জানিম এই আয়াতটা শুনছে, দৌড়ায় বাড়িতে চলে গেছে। বাড়িতে যে মায়ের গলার উপরে তরবারি ধরছে যে মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলে নাই, আজকে মুহাম্মদ যেহেতু আমাকে জারজ সন্তান বলছে, আসলেই আমি জারজ সন্তান, বলো আমার পরিচয় কি? মায়ের গলার উপরে তরবারি ধরছে। মা বলে যে তোমার বাবার অনেক সম্পত্তি ছিল, এই সম্পত্তিগুলো আমি এই তোমার বাবার ইন্তেকালের আগেই যখন তোমার বাবা অসুস্থ হয়ে গেছে তখন চিন্তা করলাম যে তোমার বাবার পর আমাকে সেফটি দিবে কে, আমার নিরাপত্তা দিবে কে, এই সম্পত্তিগুলো দেখবে কে, এই কারণে আমি তোমার জন্মে অবৈধ একটা ব্যবস্থা করেছি।
এই ওয়ালিদ ইবনে মুগীরা রাসূলের সাথে দ্বিমত ছিল, বিরোধ ছিল, কিন্তু বিশ্বাস এটা ছিল যে মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলবে না, রাগের মাথায় কোনোদিন মিথ্যা বলবে না। আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা দোয়া শিখাইছেন। মূল আলোচনা যেটা, যে আমরা দুনিয়া চাবো না, দুনিয়া কি চাবো? ভালাই চাবো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। অনেকে মনে করে যে আখিরাত বৈরাগী, এই বাস সারা জীবন সন্ন্যাসীর মতো বাস এই আল্লাহর রাস্তায় বেরিয়ে যাও, মাসকে মাস বছরকে বছর আল্লাহর রাস্তায় থাকো, বিবি বাল বাচ্চা কেমনে আছে না আছে আল্লাহ দেখবে। অথবা মসজিদে চলে যাও, ইমামতি নিয়ে নাও, বাস মসজিদে থাকবা, আর বাড়ির কোনো খোঁজ খবর নাই। অথবা বিদেশ চলে যাও, বিদেশ যেটা করো, এগুলো কোনো কিছুই আল্লাহ তাআলা করেন না। আল্লাহ সর্বপ্রথম বলছেন দুনিয়া হাসানা, দুনিয়ার ভালো আগে চাও, তারপরে ওয়াফিল আখিরাতে হাসানা। দুনিয়া কামানো হারাম না, দুনিয়া কামাইতে হবে, দুনিয়া যতটুকু দরকার অতটুকু আপনার কামাইতে হবে। তবে হিসাব রাখবেন, এই দুনিয়া কামাইতে যায় যেন আমার চিরস্থায়ী আখিরাতটা যেন নষ্ট না হয়। প্রতিদিন রাতে যেমন দোকান বন্ধ করার সময় হিসাব করেন কত কামাইলাম, আবার রাতে শোয়ার সময় এমন একটা হিসাব করবেন যে আখিরাতের কত কামাইলাম। স্পেসিফিক ভাবে আজকে এই মুহূর্তে, আজকের এই মজমা শেষ হওয়ার পরে প্রত্যেকেই নিজেকে প্রশ্ন করবেন, হিসাব মিলানোর জন্য সহজ হবে যে আজকের এই মজলিসের পরে বের হইলাম, এই সময় যদি মালাকুল মউত আমার কাছে আসে তা আমি আখিরাতে আল্লাহর কাছে নিয়ে যাবো যেরকম বড় বড় কয়টা আমল আছে, 5টা আমল আছে কিনা, 10টা আমল আছে কিনা, আমার জীবনে 10টা আমল যেটা আমি একমাত্র শুধুমাত্র আল্লাহর জন্য করছি, কঠিন বিপদে পড়ে আমি এরকম একটা কাজ করছি যেটা আল্লাহ ছাড়া কেউ জানে না, এরকম 10টা আমল আছে কিনা, প্রত্যেকেই হিসাব মিলাবেন। আল্লাহ বলেন ইন আল্লাহু সারিউল হিসাব, আল্লাহ খুব দ্রুত হিসাব গ্রহণকারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 3 দিন 7 দিন মাসকে মাসও গেছে, ঘরে কোনো কিছুই ছিল না, কত অভাব। আবু হুরায়রা খিদায় বারবার মাসালা জিজ্ঞেস করতেছে, রাসূল বললেন যে আবু হুরায়রা খিদা লাগছে। আবু হুরায়রা জামা উল্টায় দেখাইছে ভিতরে একটা পাথর বাঁধা। রাসূল তার জামা উল্টায় দেখাইছে ভিতরে 3টা পাথর বাঁধা। খিদা কি পরিমাণ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে অনেক দিন চুলাই জ্বলে নাই, খাবারের তো প্রশ্নই নেই, চুলাই জ্বলে নেই। উনি বলছেন আল্লাহ রাসূল যেদিন ইন্তেকাল করতেছে ওই দিন আমাদের ঘরের অবস্থা এমন ছিল, যদি একটু তেল থাকতো, তেল আগুন জ্বালানোর জন্য, তো আমি ওই তেলটা খেয়ে নিতাম। মানে এত ক্ষুধার্ত ছিলাম যেদিন রাসূল চলে যেতেছে, যে ঘরে যদি একটু তেল থাকতো আগুন জ্বালানোর জন্য, তো আমি ক্ষুধা নিবারণের জন্য ওই তেলটাই খেয়ে ফেলতাম। এই রাসূল যার কিছুই নেই, কোনো সম্পত্তি নেই, রাসূল দোয়া করতেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আখিরাতে আমার হিসাবটাকে আপনি সহজ করেন। মনে রাখবেন, আল্লাহ যদি আখিরাতে কাউকে যদি বলে যে তুমি যে নিঃশ্বাস নিছো, একটা নিঃশ্বাসের বিনিময়ে আমাকে দাও, একটা নিঃশ্বাসের হিসাব দাও, এই যে ওযু করতে বসা যে দুনিয়াবি সমস্ত গল্প গুজব করছো, ওযুর পানিগুলো যে নষ্ট করছো, এক ফোঁটা পানির হিসাব দাও, সম্ভব না। এই জন্য সব সময় নিজের হিসাব করবেন যে আখিরাত কতটুকু গুছাইলাম। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাদিসের মধ্যে আছে তোমাদের হিসাব গ্রহণ করার আগেই নিজেরা নিজেদের হিসাব গ্রহণ করো, এটাই সহজ।
সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকালাইন।
সাকলাইন না সাকলান।